প্রিয় ভিউয়ার্স, সবাইকে রমজানুল মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি সেহরিতে খাওয়ার মতো একটি দারুণ এবং মজাদার একটি মাছের রেসিপি। তো এইরকম রেসিপি যদি আপনার সেহরিতে থাকে, আসলে চোখে মুখে ঘুম থাকলেও আপনি এক থেকে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। এমন একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটি আসলে কোনো ফাইভ স্টার হোটেলও আপনাকে দিবে না, এতটাই সুস্বাদু আর দেখতে কতটা লোভনীয় ছিল এই রেসিপিটি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হবে। আর খুবই অল্প মশলায় আমি এটা তৈরি করে নিয়েছিলাম। তো ফার্স্টেই চলে যাচ্ছি হচ্ছে মাছের কাছে। তো আমি এখানে নিয়েছি রুই মাছ, আপনারা যে কোনো মাছ এখানে ইউজ করতে পারবেন। তারপরে এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ করে হচ্ছে হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ মরিচ গুঁড়ো, দিয়েছি ওয়ান থার্ড চা চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে মাছটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তবে এই মশলাটা মাখানোর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, যেন প্রত্যেকটা মাছের টুকরোর গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয় বা মেশানো হয়, যেন কোথাও একটু বাদ না যায়, সেদিকে খেয়াল রেখে খুব ভালোভাবে এই মাছগুলোর সাথে মশলাগুলো মাখিয়ে নেবেন। তো মাছগুলোর সাথে মশলাগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যখন প্যানটা গরম হয়ে এসেছে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আপনারা সরিষার তেলটাও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে রেজাল্টটা কিন্তু আরও বেশি ভালো পাবেন। তবে সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল হতে হবে, বাজার থেকে কেনা যে ভেজা সরিষা মানে ভেজালওয়ালা সরিষার তেল, সেটা হলে কিন্তু পারফেক্ট রেজাল্ট বা পারফেক্ট যে স্বাদ সেটা কিন্তু পাবেন না। তারপরে মাছগুলো একটু নরম নরম করে ভেজে নিচ্ছি, খুব বেশি ড্রাই করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। এপাশ ওপাশ উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এরপর এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর চলে যাচ্ছে আর একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন সরি পেঁয়াজ কুচি, আর দিয়েছি এখানে কাঁচামরিচ হচ্ছে ফালি করে। তারপর দিয়েছি তেল। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা দিয়ে দিবেন, তেলের পরিমাণটা আসলে নির্দিষ্ট কিছুই নেই। তবে যে ইনগ্রিডিয়েন্টস বা যে মশলাগুলো আমি ইউজ করবো সেটার পরিমাণটা খুবই কম দিবেন। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা পুড়ে না যায় সেজন্য। এরপর আমি এখানে দিয়ে দিই কিছু মটরশুঁটি। তবে এটা হচ্ছে যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে। তবে আমি এটা ফ্রোজেন করে রেখেছিলাম, সেই ফ্রোজেন করা মটরশুঁটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই এই ফ্রোজেন করা বা টাটকা মটরশুঁটি যেটাই বলেন না, এটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আপনাদের কাছে না থাকলে না দিবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, তবে পরিমাণে খুবই কম দিয়েছি, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ।
যেহেতু আজকে খুবই কম মশলায় আমি এই হচ্ছে রান্নাটা করব, যেহেতু আমি এটা সেহরিতে খাবো, তো বেশি মশলাদার খাবার কিন্তু আমরা সেহরিতে খেতে পারি না। তো সেই বিষয়টা মাথায় রেখে আমি খুব কম মশলায় এটা রান্না করছি। দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হচ্ছে জিরা বাটা। তো অল্প উপকরণে যদি এই মশলাটা বা এই মাছটা রান্না করেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। তো অনেক বেশি মশলাদার খাবার কিন্তু আমরা অনেকে বেশি পছন্দ করি না। তারপরে এর মধ্যে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরে ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ, বা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা যে পরিমাণ থাকে ততটুকু দিয়ে দিবেন। তবে সামান্য একটু বলার কারণ হচ্ছে আমি কিন্তু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু লবণের পরিমাণটা আপনারা একটু খেয়াল করেই দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাগুলোর সাথে মটরশুঁটিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ছয় মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আগে থেকে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। তার আগে কিন্তু এর মধ্যে টমেটো অ্যাড করছি আমি। এই টমেটোগুলো অ্যাড করার কারণে কিন্তু এটার টেস্টটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে, কারণ এই টমেটোতে একটা টক মিষ্টির কিন্তু টেস্ট থাকে। তো সেই বিষয়টা খেয়াল রেখে আমি কিন্তু টমেটোটা অ্যাড করেছি। এরপর যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে আবারও এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে যে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পানি। তবে পানির পরিমাণটা একটু কম দিবেন, খুব বেশি পানি দিয়ে যদি এটা আপনারা রান্না করেন তাহলে ওভারকুক হয়ে গেলে কিন্তু সেটাও খেতে ভালো লাগে না। তো একটু টমেটোগুলো যেন ছটে থাকে, জাস্ট একটু ছটে করে নিয়ে আপনারা হচ্ছে নামিয়ে নেবেন। তো সেই পরিমাণে পানিটা দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা থেকে দুই থেকে তিন তিন মিনিট মতো আমি জাল করে নিয়েছিলাম। টোটাল হচ্ছে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আমি জাল করে নিয়েছি। তারপরে এই যে এটার ঝোলটাও একটু কিন্তু কমে এসেছে। আমি একটু লবণটা টেস্ট করে নিয়েছি ঠিক আছে কি না। হ্যাঁ, লবণটা একদম পারফেক্ট আছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সেটা অপশনাল, আপনারা না চাইলে না দিবেন, তবে এটার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে এই রান্নার ক্ষেত্রে। এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেন কালারটাও মাশাআল্লাহ কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো সেহরিতে যদি এমন একটা রেসিপি থাকে সবাই কিন্তু খুব মজা করে ভাত খাবে। তো আমার কাছে তো কিন্তু এটা খুব বেশি ভালো লেগেছিলো। মোস্টলি আমার হাজব্যান্ড ও ওনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো উনি আসলে তো মাছ অনেক বেশি পছন্দ করেন। উনি মানে ভাজা পোড়া আইটেম বলেন প্লাস মাংস বলেন, সব থেকে ওনার কাছে মাছটাই বেশি ফেভারিট। আমি আসলে কি বলবো, মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন ওর কাছে ভালো, আর এভাবে রান্না করলে তো আসলে কোনো কথাই নেই। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।